মৎস্য চাষীদের মাঝে পোনা মাছ অবমুক্তকরণ কার্যক্রমে বেগমগঞ্জ উপজেলায় আজকে আমরা নয়শো পঁচাত্তর কেজি মাছ মোট একশো তেষট্টি জন ক্ষতিগ্রস্ত চাষিদের মাঝে বিতরণ করছি। আসলে ক্ষতিগ্রস্ত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের বেগমগঞ্জ উপজেলায়, কিন্তু আমাদের যে পোনা মাছ অবমুক্ত কার্যক্রমটি যেটি রেগুলার কার্যক্রম বাৎসরিক, তারই সেইটি এখন বর্তমানে আমরা বন্যার্তদের বিবেচনায় তাদেরকে দেওয়ার ব্যবস্থা করেছি। এটা একটা শুরু শুরু এবং সামনে আরো বিভিন্ন কার্যক্রমে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করব এবং তাদেরকে ঘুরে দাঁড়ানোর আমরা একটি দ্বার প্রান্ত করে দিচ্ছি এবং তারা যেন নিজেরা সক্ষমতার সাথে আবারও মাছ চাষে ফিরে আসতে পারে তারই দুয়ার খুলে দেওয়ার জন্যই মৎস্য অধিদপ্তর কর্তৃক আজকের এই আয়োজন।
নোয়াখালী জেলা জানেন আপনারা অত্যন্ত বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের পোনা চাষিরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে অন্যান্য বছর আমরা যে পোনা দিতাম মুক্ত জলাশয়ে, এটা আমাদের অধিদপ্তর একটু ইয়ে করে ডাইভার্ট করে ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের জন্য পোনাটা দেওয়ার প্রস্তাবনা করেছে এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে বেগমগঞ্জ উপজেলায় আমরা একশো তেষট্টি জনকে নয়শো পঁচাত্তর কেজি পোনা বিতরণ করতেছি আজকে, এবং এটা অন্যান্য উপজেলায় অব্যাহত থাকবে। যে আমি সিনিয়র সহকারী পরিচালক, জেলা মৎস্য কর্মকর্তা কার্যালয়, নোয়াখালী।